আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ইউনিট 5-এর শেষ ভিডিও। ইউনিট 5 আমরা এই পর্যন্ত যা কিছু দেখেছি ইউনিট 5-এর উপরে, আপনারা যারা গিট বুকটা ফলো করছেন, যেটা থেকে আমরা ইউনিট 5-এর সমস্ত ভিডিওগুলো উপস্থাপন করছি, ফলে আপনাদের জন্য সুবিধা হচ্ছে, কেন আপনারা লেকচারের পাশাপাশি ভিজুয়ালাইজ করতে পারছেন, পড়তে পারছেন কী জিনিসগুলো এখানে বোঝানো হচ্ছে। আমরা ইউনিট 5-এ ইউনিভার্সাল প্রোগ্রামিং নীতির সূচনা সম্বন্ধে অলরেডি কভার করেছি। ইউনিভার্সাল নীতি কি এবং কেন গুরুত্বপূর্ণ এটা সম্বন্ধে দেখেছি। ভ্যারিয়েবল, লুপ এবং কন্ডিশনাল স্টেটমেন্টের হাই লেভেল ওভারভিউ নিয়েছি। প্রোগ্রামিংয়ের মৌলিক ধারণা এবং বাস্তব প্রয়োগ, এটা হবে আজকের বিষয়। তো আজকে আমরা যেটা করব, আমি যেহেতু এখানে ডিটেলস দেয়া রয়েছে, আমি এগুলোর ওভারভিউ দিব। প্রথমত মৌলিক ধারণা সম্বন্ধে একটা জ্ঞান নিব, তারপরে আমরা প্রোসিডিউর এবং মডুলারিটি দেখব কিভাবে কার্যকর এবং রিইউজেবল কোডিং করা যায়, যেই কোডিংগুলো আপনি একবার করে আপনি আবার রিইউজ করতে পারেন, আবার পুনর্ব্যবহার করতে পারেন। এরপর ভ্যারিয়েবল, লুপ এবং কন্ডিশনালের যে গুরুত্ব রয়েছে, কেন এগুলো এত গুরুত্বপূর্ণ যারা কোডিং করতে চান, প্রোগ্রামিং করতে চান, ওয়েব ডেভেলপ করতে চান, সফটওয়্যার ডেভেলপ করতে চান। এরপরে কি হবে, এরপরে আমি ডিপ ডাইভ করেছি ভ্যারিয়েবলের উপরে, লুপের উপরে, কন্ডিশনাল স্টেটমেন্ট এবং সহজ ভাষায় ভ্যারিয়েবল, লুপ এবং কন্ডিশনাল স্টেটমেন্ট কীভাবে কাজ করে তার বর্ণনা রয়েছে। অবশেষে নলেজ চেক রয়েছে। আপনারা যারা পরীক্ষা দিতে চান প্রত্যেকটা ইউনিটে, আমরা একটু পিছিয়ে আছি, ইউনিট 1-এর পরীক্ষাটা কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ শুরু হবে, তারপর আমরা আস্তে আস্তে আগাতে থাকবো। এবং এখানে কিছু প্রজেক্টের বর্ণনা দেওয়া রয়েছে এবং পরীক্ষা এবং সার্টিফিকেশন কীভাবে পাবেন সেটার বর্ণনা। আমরা এখানে চলে যাব প্রোগ্রামিংয়ের মৌলিক ধারণা এবং তাদের বাস্তব প্রয়োগ। এখন গত ভিডিওতে আমরা দেখেছিলাম যে লুপ, ভ্যারিয়েবল এবং কন্ডিশনাল স্টেটমেন্টের যে প্রোগ্রামিংয়ের মূল ভিত্তি তৈরি করে, ওই জিনিসটা আমরা ক্লারিফাই করেছি। এই অধ্যায়ে আমরা কিছু মৌলিক ধারণা নিয়ে আলোচনা করব, যেমন এই যে ভ্যারিয়েবল, লুপ এবং কন্ডিশন রয়েছে এগুলোর লজিকগুলো, ওকে, এগুলো প্রোগ্রামিং শেখার এই যে ধাপগুলো এবং যে কোনো ভাষায় কাজ করার জন্য এগুলো প্রয়োগ করা যায়। এখন ভ্যারিয়েবলের ক্ষেত্রে বিভিন্ন ধরনের ডেটা টাইপ রয়েছে, যেমন স্ট্রিং, নিউমেরিক এবং বুলিয়ান। এই সময় আমি আগে বলেছি, এখানে যা সামারাইজ করা হয়েছে। স্ট্রিং হচ্ছে টেক্সট, ওকে, টেক্সট, এখানে হ্যালো ওয়ার্ল্ড, তারপরে যে আমি নামটা আমরা একটা উদাহরণে দেখেছি। আর নিউমেরিক, এটা তো স্বাভাবিকভাবে আপনি বুঝতে পারছেন, সেটা হচ্ছে সংখ্যা সংগ্রহণ করতে ব্যবহৃত হয়, এবং বুলিয়ান হচ্ছে সত্য মিথ্যা, ইয়েস অর নো। আপনার মনে আছে যে বৃষ্টি হলে ছাতা নিব, বৃষ্টি না হলে ছাতা নিব না। এবং আমরা এই কোডগুলোর ব্যাপার আবার দেখেছি ইতিপূর্বে।
ডেটা টাইপের গুরুত্ব হচ্ছে প্রোগ্রামের জন্য সঠিক মান নির্ধারণ করা এবং ডেটার ধরন বুঝতে সাহায্য করে এবং গণনা এবং লজিক তৈরিতে এটা একটা বিশেষ ভূমিকা রাখে। লুপের ব্যবহারটা দেখেছি। লুপ হচ্ছে এমন একটি ধারণা যা একই কাজ বারবার করতে সাহায্য করে এবং লুপের ধরনের উদাহরণ আমরা দেখেছি, প্র্যাকটিক্যাল এক্সাম্পল। যতক্ষণ পর্যন্ত শর্তটা পূরণ না হয় ততক্ষণ পর্যন্ত এটা চলতে থাকে। ওকে, সো লুপের গুরুত্ব আমরা দেখেছি, কন্ডিশনাল লজিক আমরা দেখেছি। কন্ডিশনাল লজিকের যে সমস্ত স্মার্ট এবং কার্যকরী প্রোগ্রাম তৈরিতে আমরা কন্ডিশনাল লজিক ব্যবহার করি, এগুলো সম্বন্ধে হিতাহিত জ্ঞান। এবং ডিবাগিং এর ক্ষেত্রে যেটা ওভারভিউ আমি যেটা বলেছিলাম আগে, সেটা হচ্ছে কোড করার পর কোডের যে সমস্যাগুলো বের হয় এগুলোর সুন্দর করে সমাধান করা। আপনারা ডিপসিক যারা ব্যবহার করা শুরু করেছেন তারা দেখেছেন যে ডিপসিকের মধ্যে কোনো একটা কিছু যখন ও বর্ণনা করে, ও সুন্দরভাবে লজিকটা দেখায়, ওর থট প্রসেসটা দেখায় যে ও কিভাবে ওখানে আসলো। আপনি যদি একটা প্রম্পট দিলেন, বিশেষ করে যারা প্রোগ্রামাররা তারা ডিপসিক ব্যবহার করে কিন্তু প্রোগ্রামিংয়ের লজিকগুলো শিখতে পারেন, কারণ ও ধাপে ধাপে যে থট প্রসেসটা শিখিয়ে দেয় সেটা হচ্ছে chain of thought. Chain of thought হচ্ছে আপনার জেনারেটিভ এআই এর একটা টার্ম, যেটা এই গিট বুকে আমার জেনারেটিভ এআই এর যে পার্টটা রয়েছে ওটা যদি আপনারা অলরেডি পড়ে থাকেন ওখানে দেখতে পাবেন যে আমি চেইন অফ থট নিয়ে কথা বলেছি। তো চেইন অফ থট ব্যবহার করে ও একটা প্রোগ্রামিং, একটা কোডিং লেখে। সো ডিপসিক ব্যবহার করে আপনি আসলে কিন্তু ভালো মতো কোডিং শিখতে পারেন এবং ডিপসিক ব্যবহার করে আপনি আপনার ট্রাবল শুট করতে পারেন। আপনার কোডিংয়ে কোনো সমস্যা হলে আপনি এই ধরনের ডিবাগিং করতে পারেন, সে সাহায্য করে। এরপরে আসা যাক প্রসিডিওর মডুলারিটি। ওকে, এখন দেখা যাক প্রসিডিওরটা কি আসলে। প্রসিডিওর হলো প্রোগ্রামিংয়ের একটি নির্দিষ্ট অংশ যা একটি নির্দিষ্ট কাজ সমাধান করে। তো এখানে প্রসিডিওরের একটি স্পষ্ট নির্দেশনা বা প্রক্রিয়া না থাকলে একটা বিভ্রান্তি সৃষ্টি হতে পারে। আপনি যদি সুন্দরভাবে প্রোগ্রামকে নির্দেশনা না দেন যে আপনি আউটপুটটা কি চাচ্ছেন। ওকে, সো প্রসিডিওর হলো এমন একটি কৌশল যা নির্দিষ্ট কাজ সহজে সম্পাদন করতে সাহায্য করে। এখানে আপনি একটা উদাহরণ দেখতে পারেন, সেটা হচ্ছে ধরুন আপনি প্রতিদিন সকালে একই কাজ করেন, যেমন সকালে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করেন, নাস্তা খাওয়া। আমরা ফ্লো চার্ট নিয়ে যখন কথা বলেছিলাম আমরা এগুলো নিয়ে আলাপ করেছিলাম। ফ্লো চার্টটা হচ্ছে আমরা এর আগের ইউনিটে, ইউনিট 4-এ। এই কাজগুলো হচ্ছে একটা নির্দিষ্ট প্রসিডিওর, হ্যাঁ, এবং ছোট কাজকে ছোট ছোট অংশে ভাগ করা এবং একই কোড বারবার লিখতে যাতে না হয়, তাতে সময় বাঁচায়, এই ধরনের যে ফ্রেমওয়ার্কটা তৈরি করা না। আর modularity on the other hand, modularity হচ্ছে একটি প্রোগ্রামকে ছোট ছোট অংশে ভাগ করার যে কৌশল। ধরেন আপনি একটি বাড়ি তৈরি করছেন, প্রথম অংশে যেমন রান্নাঘর, তারপরে শোবার ঘর, তারপরে বাথরুম, আলাদা আলাদা কাজের জন্য আপনি বিভিন্ন ধরনের প্রজেক্টের মধ্যে বিভিন্ন আর্কিটেকচার এবং বিভিন্ন পার্টগুলো আপনারা আলাদা করছেন। ফলে এই পুরো বাড়িটা হচ্ছে যদি আপনার প্রোগ্রাম হয় তাহলে প্রতিটি অংশ হলো এক একটা মডিউল। ওকে, এবং মডুলারিটির সুবিধা হচ্ছে প্রোগ্রামটিকে ছোট অংশে ভাগ করা সহজ হয়, প্রতিটি অংশ আলাদাভাবে পরীক্ষা এবং সংশোধন করা যায় এবং বড় প্রোগ্রাম পরিচালনা করা সহজ হয়। আপনি যদি ছোট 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 ভাগ করে আপনি এটাকে পুনর্বিন্যাস করেন। আর রিইউজেবল কোড যেটা প্রথমে আমি একটু বলেছিলাম, সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে আমরা দেখি যে প্রোগ্রামিং যখন আমরা করি তখন আমরা যখন একটা কোড লিখি একটা প্রোগ্রাম তৈরি করার জন্য, একটা সফটওয়্যার কিংবা অন্য কোনো ওয়েব ডেভেলপমেন্টের ক্ষেত্রে যদি আমরা স্পেসিফিক কোনো কোড ব্যবহার করি, আমরা যদি সুন্দর মতো একটা কোড এমনভাবে তৈরি করতে পারি যেই কোডটা বারবার ব্যবহার করা যায়, ছোটোখাটো একটা টেইলার করে, ছোটো ছোটো একটা মডিফিকেশন করে, সো এটাতে কি হয়, সময় সাশ্রয় হয় এবং বড় প্রোগ্রাম সহজ হয় ব্যবহার করা এবং ভবিষ্যতে কোড সংশোধন বা আপডেট করাও সহজ হয়ে যায়। এটি পরিষ্কার এবং সুসংগঠিত কোড তৈরিতে সাহায্য করে, বড় প্রোগ্রাম সহজে পরিচালনা করতে সাহায্য করে এবং ডিবাগিং এবং টেস্টিং সহজ হয়ে যায়। এবার আমরা জানি যে ভ্যারিয়েবল, লুপ এবং কন্ডিশনাল স্টেটমেন্টের গুরুত্ব কি। সো আগের পৃষ্ঠাগুলোতে আমরা প্রোগ্রামিংয়ের যে নীতি, মৌলিক ধারণাগুলো নিয়েছি, প্রোগ্রামিং প্রিন্সিপালগুলো, সেখানে আমরা দেখেছি ভ্যারিয়েবল, লুপ, কন্ডিশন, statement, procedure এবং মডুলারিটির ব্যাপারগুলো। এখন প্রশ্ন আসতে পারে যে কেন এগুলো এই তিনটি এগুলো কেন এত গুরুত্বপূর্ণ। সো আমরা বাস্তব উদাহরণ একটি দিয়েছি, এখানে কিছু ছবি দিয়ে এগুলো বর্ণনা করা হয়েছে। এখন প্রথমে আসা যাক, আপনি ব্যাগ গুছাচ্ছেন। ওকে, প্রতিটি বই, খাতা, পেন্সিল নির্দিষ্ট জায়গায় আপনাকে নিতে হচ্ছে। এটি প্রোগ্রামিং এর দৃষ্টিকোণ থেকে দেখেন প্রোগ্রামিং এর ভ্যারিয়েবলের কাজ। প্রতিটি ভ্যারিয়েবল একটি নির্দিষ্ট ডেটা রাখে, যেমন আপনার ব্যাগে রাখা প্রতিটি বই। এখন আমরা লাইব্রেরি তুলনা করেছিলাম, লাইব্রেরিতে প্রত্যেকটা বই। সো এখানে প্রথমে আপনি বইগুলো যে আপনার ব্যাগে রাখছেন তার সাথে আমরা তুলনা করতে পারি ভ্যারিয়েবল। এরপরে আপনি নাস্তা খাচ্ছেন। সো প্রতিদিন একই রুটিনে আপনি নাস্তা করছেন এবং এই যে নাস্তা খাওয়া বারবার করা, প্রতিদিন রুটিনের মাধ্যমে যে নাস্তা খাওয়া, এই যে পুনরাবৃত্তিটা আপনি করছেন, এটা হচ্ছে লুপ। আপনি একবার লুপের নিয়ম ঠিক করে দিলে এটি যতবার প্রয়োজন ঠিক ততবারই কাজ করে দিবে। সো লুপের ব্যাপারটা আমরা দেখছি যে প্রথমে আমরা ব্যাগ গুছাচ্ছি, তারপর প্রত্যেক দিন সকালে আমি নাস্তা খাই স্কুলে যাওয়ার আগে। অবশেষে আপনি যখন বাইরে যাচ্ছেন, আগে জানলেন যে বাইরে বৃষ্টি হচ্ছে কিনা। সো আমরা মনে আছে আগের উদাহরণে আমরা দেখেছি conditional, yes take umbrella if it's raining, don't take umbrella if it's a sunny day, enjoy yourself. So এখানে আমি দেখতে পাচ্ছি যে আমি যদি বাইরে বৃষ্টি পড়ে তাহলে আমরা ছাতা নিয়ে যাচ্ছি, আর যদি বৃষ্টি না পড়ে sunny day, enjoy the sunshine. So এখানে আমরা কন্ডিশনালের উদাহরণটা পেলাম। সো ফলে আমরা এই যে তিনটি ধারণা, যে ডেটা সংরক্ষণ, ভ্যারিয়েবল, পুনরাবৃত্তি, লুপ এবং সত্যভিত্তিক সিদ্ধান্ত, কন্ডিশনাল স্টেটমেন্ট। কুইক ওভারভিউ নেই, তাহলে আমরা কি দেখি? আমরা দেখি যে ডেটা সংগ্রহ করা, তথ্য সংরক্ষণ এবং প্রোগ্রামিংয়ের অ্যাক্সেসের জন্য ভ্যারিয়েবল ব্যবহারের গুরুত্ব বর্ণনা করে। এরপরে আমরা দেখতে পারি যে পুনরাবৃত্তি লুপের জন্য কার্যক্রম পুনরাবৃত্তি পরিচালনার জন্য লুপের ভূমিকা হাইলাইট করে এবং শর্তভিত্তিক কন্ডিশনাল, শর্তভিত্তিক লজিক সিদ্ধান্ত গ্রহণের উপর প্রভাব নিয়ে আলোচনা করে। পরে ইউনিভার্সাল প্রোগ্রামিং নীতির যে তিনটি এলিমেন্ট আমরা দেখলাম, এর মধ্যে নাম্বার ওয়ান যেটা ভ্যারিয়েবল। সো ভ্যারিয়েবলের উপরে, তারপরে লুপের উপরে এবং কন্ডিশনাল স্টেটমেন্টের উপরে আমি আলাদা কতগুলো পেজ করেছি, যেখানে আমি বিশালভাবে বর্ণনা দিয়েছি এবং এই পেজগুলো মূলত সাপোর্ট করছে যে ওভারঅল আমরা যে এতক্ষণ শিখলাম ভ্যারিয়েবল, লুপ এবং কন্ডিশনাল, ওগুলোর বিস্তারিত। এবং ভ্যারিয়েবলের প্রকারভেদের ব্যাখ্যাগুলো আমি এখানে দিয়েছি। নিউমেরিকের মধ্যে থাকছে যোগ, বিয়োগ, গুণ, কন্টিনিউয়াস যেটা হচ্ছে যেই ডেটাগুলোর ধারাবাহিক মান বহন করে চলে, তারপরে বিচ্ছিন্ন যেটা, সেটা হচ্ছে ডেটাগুলো নির্দিষ্ট এবং আলাদা মান ধারণ করে, এবং শ্রেণীভিত্তিক ভ্যারিয়েবল যেগুলো রয়েছে সেক্ষেত্রে আমরা অর্ডিনাল যেটা রয়েছে ডেটাগুলোর মধ্যে একটি ক্রম বা শৃঙ্খলা থাকে। আমরা বলতে পারি যে ডেটা ব্যবস্থাপনা ভ্যারিয়েবলের কাজ, যেখানে ভ্যারিয়েবলের মাধ্যমে বিভিন্ন ডেটার মধ্যে সম্পর্ক তৈরি করা যায় এবং প্রোগ্রামের তথ্য রাখার জন্য ভ্যারিয়েবলের ব্যবহার। এবং আমরা দেখতে পাচ্ছি যে ডেটার পুনর্ব্যবহার একাধিকবার একই ভ্যারিয়েবলের ব্যবহার দ্বারা কার্যকারিতা বাড়ানো যায়। এরপরে ভ্যারিয়েবলের জন্য যে ধরনের নিয়মাবলী রয়েছে, বাস্তব কিছু উদাহরণ, ভ্যারিয়েবলের গুরুত্ব, এগুলো some of things that we already covered এবং রিপিটেটিভলি দেওয়া হচ্ছে যাতে আপনারা বিস্তরভাবে যদি জানতে চান, বিস্তারিত জানতে চান। একইভাবে আমরা লুপের ব্যাপারটা এখানে দেখেছি, সেটা হচ্ছে এই যে লুপের ব্যাপারটা আমরা আগে যে আমরা উদাহরণটা দিয়েছিলাম পানি দেওয়ার ব্যাপারটা নিয়ে, ভাবুন এখানে যদি ভাবুন আপনি একটি সিঁড়ি বেয়ে উপরে উঠছেন, প্রতিটি ধাপ একই কাজ করছেন, একবার পা উপরে তোলা, একবার সিঁড়ির উপরে পা রাখা। সো লুপ ঠিক একইভাবে কাজ করে, প্রতিবার একই কাজ করে যতক্ষণ পর্যন্ত সিঁড়ির ধাপে আপনি নির্দিষ্ট স্থানে না পৌঁছান পারি। এবং লুপ নিয়ন্ত্রণ যে স্ট্রাকচার রয়েছে কন্ট্রোল করার, এগুলোর কতগুলো ভাগ রয়েছে, কাঠামো রয়েছে। এন্ট্রি কন্ট্রোল লুপ বলা হয় এবং এক্সিট কন্ট্রোল লুপ। আচ্ছা, লুপ কেন গুরুত্বপূর্ণ? পুনরাবৃত্তি কমায়, সো বারবার কোড লিখতে হয় না, সময় বাঁচায় এবং কোড সহজ করে। একইভাবে আমরা যদি কন্ডিশনাল স্টেটমেন্টের বিস্তারিত জানতে চাই, সেখানে আমরা আবার এখানে একই জিনিস আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে কন্ডিশনাল স্টেটমেন্ট এবং এই বৃষ্টির এবং রোদের ব্যাপারটা এখানে বলা হয়েছে। এবং কন্ডিশনাল স্টেটমেন্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সিতে কীভাবে দেখানো হয় আমরা করতে পারি। সো ওয়ান থিং here যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হলো it goes across all the languages. আমরা দেখেছি পাইথন, আমরা দেখেছি জাভা, সি, C++, সব জায়গায় আমরা ভ্যারিয়েবল লুপ এবং কন্ডিশনাল স্টেটমেন্টের গুরুত্ব আমরা দেখতে পাচ্ছি। ওকে, এবং কন্ডিশনাল স্টেটমেন্টের প্রকারভেদ যেমন if statement, if else statement, nested conditionals, এটা আমি প্রথম গত ভিডিওতে আমি কথা বলেছি এটা নিয়ে। কন্ডিশনাল স্টেটমেন্টের গুরুত্ব কেন, লজিক বা সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দেয়, প্রোগ্রামিংয়ের প্রবাহ নিয়ন্ত্রণ করে, বিভিন্ন শর্ত অনুযায়ী কাজ করার ক্ষমতা দেয়। So what happens is now we have gone through, আমরা ওভারভিউ দেখলাম প্রত্যেকটা এলিমেন্টসের, প্রত্যেকটা parts of the universal programming principles, যেমন ভ্যারিয়েবল লুপ এবং কন্ডিশনাল স্টেটমেন্ট এবং প্রসিডিউর মডুলারিটি। এখন আমরা বুঝে গেলাম, আমি একটু আগে বললাম যে এই যে প্রিন্সিপালস অফ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজেস এবং ইউনিভার্সাল প্রোগ্রামিংয়ের যে প্রিন্সিপালগুলো, এগুলো সব ভাষাতে ব্যবহার করা যায়। তো আমি প্রথম দিকের ইউনিট 5-এ বলেছি যে কেন ইউনিভার্সাল প্রোগ্রামিং নীতি CSE ইঞ্জিনিয়ারিংয়ে শেখানো হয়। কারণ হচ্ছে এগুলো this will go across all the programming languages, ঠিক আছে। এবং এখানে আমরা বেসিক্যালি কতগুলো উদাহরণ এনেছি পাইথনে এই নিয়মগুলো কীভাবে ব্যবহার করা হয়, ভ্যারিয়েবল লুপ, কন্ডিশনাল statement, Scratch প্রোগ্রামে কীভাবে আমরা দেখি ভ্যারিয়েবল লুপ, কন্ডিশনাল স্টেটমেন্ট, জাভাতে আমরা দেখি যে ভ্যারিয়েবল লুপ এবং কন্ডিশনাল স্টেটমেন্ট কীভাবে ব্যবহৃত হয়। এবং একই নিয়মের শক্তিটা হচ্ছে যে across all the programs, Python বলেন, জাভা বলেন, স্ক্র্যাচ বলেন, যে এই যে কি এরিয়াগুলো যখন আমাদের জানা হয়ে যায়, আমাদের জন্য এটা সহজ হয়ে যায় যে আমরা কি জিনিসগুলো, মূল জিনিসগুলো আমরা যখন জানতে পারি প্রোগ্রামিং কীভাবে কাজ হয়, কোডিং কীভাবে কাজ হয়, it doesn't matter আপনি কোন ল্যাঙ্গুয়েজ আপনি প্রোগ্রামিং করছেন, it goes across all the languages. এরপরে আমরা ইউনিট 5-এর নলেজ চেক রয়েছে, এখানে আপনি এমসিকিউর প্রশ্নগুলো রয়েছে, এগুলো যদি আপনি প্র্যাকটিস করেন তাহলে কি হবে, আপনি যখন পরীক্ষা দিতে যাবেন ইউনিট 5-এর উপরে, ইউনিট 5-এর সার্টিফিকেশন নেওয়ার জন্য, তখন আপনার জন্য পরীক্ষায় অংশগ্রহণ করা, ভ্যারিয়েবলের প্রধান কাজ কি, লুপ কীভাবে কাজ করে, আপনি নিজে এগুলো চেষ্টা করবেন এই সমস্যাগুলো সমাধান করার জন্য। এবং আপনার জন্য উত্তরগুলো সব কিন্তু আমাদের এই যে পেজগুলো রয়েছে এই গিটবুকে সব কিছুর মধ্যে যদি ভালো মতো পড়েন, এই উত্তরগুলো দেওয়া আপনার জন্য একদম সহজ হয়ে যাবে। এখানে আমি যদি একটা উদাহরণ নেই, সেটা হচ্ছে মডুলার কোডিং কেন এত গুরুত্বপূর্ণ। এটা বড় প্রোগ্রামকে সহজে পরিচালনা করা যায়, এটা দিয়ে কোডের কার্যকারিতা বাড়ে, ভুল কম হয় এবং সবগুলো। এখন আপনি যদি একটু কমন সেন্স চিন্তা করেন যে আমরা আগে যেটা কভার করেছি, একটা মডুলারিটি হচ্ছে ছোট ছোট ভাগ করে নেওয়া, রাইট? প্রোগ্রামিংয়ে এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা বড় প্রোগ্রামকে সহজ করে দেয়, কোডের কার্যকারিতা বাড়ায়, এফেক্টিভনেসটা বাড়ায় এবং ভুল কম হয়। কাজে এটার উত্তর হবে সবগুলো। এবং আপনি এইভাবে যদি এগুলো সব সলভ করেন, প্রথমে আপনি নিজে কাগজ কলমে নাম্বার লিখে ক খ ঘ কিংবা কোনটা উত্তর রাইট হবে এটা করার পর তারপরে আপনি চেক করলেন এবং শেষের দিকে আমরা এখানে উত্তরগুলো রয়েছে এবং 12 নম্বর আমরা দেখতে পাচ্ছি যে সবগুলো। সো এইভাবে আপনি নিজে নিজে চেষ্টা করবেন। এছাড়া কিছু প্রজেক্ট ওয়ার্ক রয়েছে, আপনি যদি কোনো প্রজেক্ট করতে চান, এটাকে একটু হাতে চর্চা করতে চান, তাহলে লিস্ট প্রিন্ট করার একটা ছোট্ট কোড দেওয়া হয়েছে, এগুলো আপনি ব্যবহার করতে পারেন। যে কোনো কম্পাইলার, অনলাইনে ফ্রি কম্পাইলার পাওয়া যায়, ওয়েব বেসড, ঠিক আছে? এগুলো ব্যবহার করে আপনি নামের লিস্ট প্রিন্ট করার এই কোডটা চেষ্টা করতে পারেন, সংখ্যার যোগফল হিসেবে এটা চেষ্টা করতে পারেন। তারপরে টেম্পারেচার চেক করার একটি ছোটোখাটো প্রোগ্রাম দেওয়া আছে, এটা আপনি চেক করতে পারেন। আপনি বিভিন্ন ধরনের প্যারামিটার বদলিয়ে আপনি নিজের মতো করে এগুলো নিজে চেষ্টা করতে পারেন। এখানে ফাংশন এবং কোড রিইউজেবিলিটির উপরে রয়েছে, প্রজেক্ট করার কিছু টিপস রয়েছে এবং এই প্রজেক্টগুলো কীভাবে আপনার সাহায্য করবে, যেমন শেখার বিষয়গুলোর বাস্তব প্রয়োগ, সমস্যা সমাধানের দক্ষতা বৃদ্ধি এবং বাস্তব জীবনের চ্যালেঞ্জ মোকাবেলা করার প্রস্তুতি। আমি আগেই বলেছি যে প্রোগ্রামিং কোডিংয়ে যত দক্ষ হবেন তত আপনি দেখবেন যে আপনার লাইফের বিভিন্ন ধরনের লাইফ হ্যাক আপনি শিখে যাবেন, আপনার অনেক কিছু সমাধান করা আপনার জন্য সহজ হয়ে যাবে। এরপরে সার্টিফিকেশন, এগেইন ইউনিট 5-এর যে পরীক্ষার দক্ষতা যাচাই করার জন্য আপনাকে রিভাইজ দিতে হবে। Certification very easy, unit 5 is very very easy এবং আপনাদের যোগাযোগ করতে হবে আমার সাথে। যোগাযোগ করলে আমি একটা লিঙ্ক পাঠাবো, সেখান থেকে আপনি পরীক্ষা দিতে পারবেন। এখানে যোগাযোগের জন্য যেটা হবে সেটা হচ্ছে আপনি এখানে গেট ইন টাচ, আপনার নাম দিতে হবে, ইমেল আইডি, মেসেজ। অনেকে ভুল ইমেল আইডি দেন, ফলে উত্তর পৌঁছায় না। So make sure put the correct email ID. তারপর আপনি এখানে লিখবেন যে আমি ইউনিট 5 শেষ করেছি, আমি এটা পরীক্ষা দিতে চাই। তো আজকে আমরা ইউনিট 5 শেষ করে দিলাম। যারা আমার সাথে অনেক ধৈর্য ধরে এই computer science engineering for non CSE students এটা শেষ করছেন আমার সাথে, তারা দেখেছেন যে ইউনিট 1 2 বছর ধরে আমরা করছি, ইউনিট 1 2 3 4, আজকে 5 শেষ করলাম আলহামদুলিল্লাহ। নেক্সট ডে আমরা ইউনিট 6 অর্থাৎ ডিজিটাল লিটারেসি, এটা খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। অনেক ইউনিভার্সিটিতে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিংয়ে এখন একটি এই বিষয়টি যোগ করেছে, কাজে আমি এটা দিয়ে এটা শেষ করতে চাচ্ছিলাম। সবাই ভালো থাকবেন, অবশ্যই একটি লাইক দেবেন যদি ভালো লাগে, আমার কষ্টটা সার্থক হবে আপনাদের লাইক পেলে, এবং আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.